As-salamu alaykum। আজকে পাউরুটি দিয়ে খুবই মজাদার একটা নাস্তার রেসিপি শেয়ার করব। সকালে অথবা বিকেলে যদি ইচ্ছে করে যে একটু কিছু মজার কিছু খাবো, তখন আপনারা চাইলে কিন্তু এরকম ঝটপট একটা নাস্তা বানিয়ে নিতে পারেন। কিংবা বাসায় যদি গেস্ট আসে তখন কিন্তু ঝটপট এত মজাদার ক্রিস্পি আর একটু ঝাল ঝাল নাস্তা বাসায় বানিয়ে নিতে পারবেন খুবই কম খরচে। আর নাস্তাটা খেতে যে কতটা মজার একবার হলো বাসায় ট্রাই করবেন, তারপরে বুঝতে পারবেন। আর নাস্তার রেসিপিটা যদি ভালো লাগে তাহলে কিন্তু রিকোয়েস্ট থাকলো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার। আর এই নাস্তাটাকে পাউরুটির ভেজিটেবল রোলও বলতে পারেন। তো এর জন্য প্রথমে একটা কড়ার ভিতরে আমি সাদা তেল নিয়ে নিলাম। তার ভিতরে প্রথমে রসুন কুচি দিয়ে একটুখানি সময় নিয়ে ভেজে নেব। তারপরে দিয়ে দেবো এক বাটি পেঁয়াজ। পেঁয়াজটা যাতে খুব তাড়াতাড়ি নরম হয়ে আসে এর জন্য হাফ টেবিল চামচ লবণ দিয়ে এটা আরেকটু ভালো করে ভেজে নরম করে নিলাম। কিছু সবজি এখানে কেটে নিয়েছি। প্রথমে দিয়ে দিচ্ছি বাঁধাকপি, তারপর গাজর। আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী সবজি এখানে অ্যাড করতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি স্প্রিং অনিয়ন, আর দিয়ে দিচ্ছি রেড বেল পেপার আর কাঁচামরিচ। তিন চার মিনিটের মতো এটা যখন তেলে ভাজবো তখন এই সবজির ভিতর থেকে কিন্তু একটা পানি চলে আসবে, তাই আর বাড়তি কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই। হাফ টেবিল চামচ গোলমরিচ দিয়েছি। এখন চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে সবজিগুলো আমি তেলের ভিতরে সুন্দর করে ভেজে নেব, যাতে করে সবজিগুলো সিদ্ধ হয়ে আসে। তো খুবই সামান্য পরিমাণে এখানে আমি ধনিয়া এবং জিরা পাউডার দিয়ে নিচ্ছি আর হাফ টেবিল চামচ চাট মশলা দিয়ে দিলাম। চাট মশলাটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু সবজিটা খেতে বেশ দারুণ লাগে। এক টেবিল চামচ সয়া সস আর এক টেবিল চামচ টমেটো কেচাপ এখানে আমি অ্যাড করে দিয়েছি আর একটু টেস্ট বাড়ানোর জন্য। তারপর খুব ভালো করে নেড়ে চেড়ে যখন দেখব সবজিগুলো একদম সিদ্ধ হয়ে গেছে তখন এটা চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামানোর পরে এখানে অ্যাড করে দিব সিদ্ধ করে গ্রেট করে রাখা আলু। তারপর আলুটা এটার সাথে মিক্স করে দিয়ে দেবো মোজারেলা চিজ। তারপর মোজারেলা চিজটা দিয়েও খুব ভালো করে এটা মিক্স করে একটা সাইডে আমি রেখে দিব। আপনারা চাইলে কিন্তু এখানে চিজ আরও বেশি দিতে পারেন, তবে আমি হাফ কাপ পরিমাণে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। ব্যাস, মিক্স করা হয়ে গেছে আমার। তারপরে নিয়ে নিচ্ছি একটা পাউরুটির স্লাইস। তার উপরে একটু চেপে চেপে চামচ দিয়ে আমি পুরো পুরটা এখানে দিয়ে দিব। মানে যতটুকু আপনার ভালো লাগে সেই অনুযায়ী আপনি দিতে পারেন। আর পুরটা কিন্তু অবশ্যই একটু মুখে দিয়ে দেখবেন আপনার লবণটা ঠিক আছে কিনা। তো আমার এটার উপরে দিয়ে পুরটা কিন্তু দেওয়া হয়ে গেছে। এখন একটা ছুরির সাহায্যে আমি এটা কেটে নিব। আমি একটা ব্রেডের চারটা পিস করেছি। আর বাসায় যদি দুই তিন পিস পাউরুটিও থাকে তাহলেও কিন্তু খুব সহজে অনেকগুলা নাস্তা, মানে অনেকগুলা ভেজিটেবল রোল আপনারা কিন্তু বানিয়ে নিতে পারবেন খুবই ইজিভাবে। তো একটা ব্রেড থেকে আমি চারটা পিস নাস্তা বানিয়ে নিলাম। আর এভাবে সবগুলো করে নিব।
এখন এটার জন্য আমি একটা ব্যাটার তৈরি করে নেব। এর জন্য এখানে আমি ময়দা নিয়ে নিচ্ছি, ডালের চামচ দিয়ে আর কি দুই চামচ ময়দা এখানে নিয়েছি। আর অবশ্যই সামান্য পরিমাণে লবণ আর একটুখানি কালারের জন্য চিলি ফ্লেক্স দিয়ে নর্মাল পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। একটু ঘন হবে ব্যাটারটা, মানে যাতে কোটিং করলে এটা আটকে যায়, এরকম দেখতে পাচ্ছেন। তো পাউরুটির পুর ভরা একটা নাস্তা নিয়ে আমি এর ভিতরে দিয়ে দিব। ময়দা কোটিং করার পরে এখানে আমি ব্রেড ক্রাম নিয়েছি, অরেঞ্জ ব্রেড ক্রাম নিয়েছি, তবে আপনারা চাইলে কিন্তু টোস্ট বিস্কিটের গুঁড়াটাও নিতে পারেন, সেটাতেও কিন্তু স্বাদ ভালোই লাগবে। তারপর এটার উপরেও কোটিং করে নিলাম খুব ভালো করে আর কি, এপিট ওপিট করে সুন্দর করে কোটিংগুলো করে নিয়েছি। আর এভাবে সবগুলো কোটিং করে নিব, হয়তোবা দেখেই বুঝতে পারতেছেন। আর এটা উপর থেকে এতটা মচমচে হয় আর এত মজার একটা নাস্তা, বাসায় কিন্তু অবশ্যই একবার ট্রাই করে আমার কমেন্ট সেকশনে জানাবেন। তো বানানো শেষ, এবার ভাজার পালা। ফ্রাই প্যানের ভেতরে আমি তেল দিয়েছি, তেলটা যখন গরম হয়ে এসেছে তখন আমি নাস্তাগুলো এখানে দিয়ে দিলাম। প্রথমে হাই হিটে রাখবো, পরে আমি চুলার আঁচটা কমিয়ে তারপর উল্টে পাল্টে এটা সুন্দর করে ভেজে নেব। গোল্ডেন কালার করে ভেজে নিলে মানে দেখতেও সুন্দর লাগবে, আপনার এটা খেতেও বেশ আকর্ষণীয় হবে। যেহেতু আমি এটা অরেঞ্জ ব্রেড ক্রাম দিয়েছি তো বুঝতে পারতেছেন এটা কালারটা কতটা সুন্দর আসছে। আলহামদুলিল্লাহ খেতেও কিন্তু দারুণ মজা হয়েছে, এটা দেখে হয়তো বা আপনারা বুঝতে পারতেছেন। আমরা এটা টমেটো কেচাপের সাথে পরিবেশন করেছি, আপনারাও কেচাপ দিয়ে খেয়ে দেখবেন, আশা করছি অনেক অনেক ভালো লাগবে। আর এভাবে সবগুলো নাস্তা আমি আর কি ভেজে নিয়েছি। আর এটা না খাওয়ার পরে প্রথমে দেখে আর কি কেউ বুঝতেই পারবে না যে এটা আপনি পাউরুটি দিয়ে তৈরি করেছেন। মানে যখন এটা খাবে একমাত্র তখনই বুঝতে পারবে যে এটা আসলে পাউরুটি দিয়ে ভেজিটেবল রোলের মতো করে নাস্তাটা তৈরি করেছেন। তো আলহামদুলিল্লাহ আমার সবগুলো ভাজা হয়ে গেছে আর খুবই দেখতে সুন্দর হয়েছে, আর খেতে তো বললামই বেশ মজার। তা আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।